বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়দের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওতে একটা স্পেশাল বার্তা আর এই সমন্বয় সমন্বয় মার্কা খেলা বন্ধ কর তোদের কথা আমরা শুনতেও চাই না সোজা কথা যারা এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে আরো আছে পুরা রোমে যারা ছিল প্রত্যেকটা খুনের সহযোগী এদের কাউকে ছাড় দেওয়া যাবে না ক্রস ফায়ার এবং যাবজ্জীবন আর ক্রস ফায়ার হইতে হবে দশক শ্রোতা ইতিমধ্যে জানা গিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে পিটিয়ে হত্যা করেছে তাকে হত্যার আগে নাকি ফোন করে লক্ষ টাকা করেছিল জানা গেল আসলে ঘটনা দুই অবশেষে কি এবং তাকে যে হত্যা করেছে এর সাথে কারা কারা জড়িত এবং অবশেষে কি হতে যাচ্ছে সেগুলো আমরা জানবো তো দর্শক আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে যুবককে পিটিয়ে হত্যা করেছে তাকে হত্যার আগে তাকে খাবার খাইয়েছে তাকে ভাত খাইয়েছে এবং তারপর তাকে পিটিয়েছে এবং আবারও ভাত খাইয়েছে এরকম করেই তাকে হত্যা করেছে তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তবে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলগনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে দর্শক কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনায় তাহলে বিস্তারিত দেখে আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওতে একটা স্পেশাল বার্তা আমরা দেখেছি কীভাবে ষোলো বছর যাবৎ ক্ষমতার শিকড়ে আঁকড়ে থাকা আওয়ামী লীগকে তোমরা সরিয়ে দিয়েছ আমি বিশ্বাস করি এই তোফাজ্জলকে হত্যার ঘটনায় যারা সরাসরি সম্পৃক্ত যারা সেই রুমে বসে বসে বাকিদেরকে উৎসাহ দিয়েছে যারা সেইখানে উপস্থিত ছিল প্রত্যেকটাই ঠান্ডা মাথার কোল্ড ব্লাডেড মার্ডার আর পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করা হয়েছিল সরাসরি আই উইটনেস আছে এই ঘটনার যার কাছে টাকা দাবি করা হয়েছিল সে হচ্ছে তোফাজ্জলের মামাতো বোন বাবা মা ভাই বোন কেউ যেহেতু তোফাজ্জলের ছিল না ফোন কল গিয়েছিল তোফাজ্জলের মামার কাছে যেহেতু আমরা চাই না নতুন এই বাংলাদেশে ওই আদালতের চাকা ঘুরবে এদেরকে কোর্টে হাজির করবে এদের যাবজ্জীবন হবে নৌ বৈষম্যবরী ছাত্র আন্দোলনের ছাত্ররা যদি আরেকদিন মাঠে নামে ইস্যুটা নিয়ে আমি বিশ্বাস করি ফেসবুকের স্ট্যাটাস দিয়ে এগুলো বহুত আমরা দেখছি আওয়ামী লীগের আমলে এখন টাইম টু অ্যাকশন সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ তুলতে হবে এই খুনিরা যারা প্রত্যক্ষ খুনে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে এদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ার দিতে হবে আর সেকেন্ড এই রুমটাতে যারা ছিল ছাত্রত্ব বাতিল তো হবেই পাশাপাশি এদের যাবজ্জীবন জীবন কারাদণ্ড আমরা দাবি করছি এইটা না হলে ওই আওয়ামী লীগকে খুনি ছিল এই ছিল সেই ছিল রাজনৈতিক দলের সমালোচনা অনেক হয়েছে এবার জাস্টিস করে তোমরা দেখাও চাঞ্চল্যকর তথ্য হচ্ছে তোফাজ্জলের মা বাবা কেউ নাই রাত ঠিক এগারোটা তোফাজ্জলের মামার কাছে একটা ফোন গিয়েছে জিজ্ঞেস করা হয়েছে আপনি কি তোফাজ্জলের মামা তো তোফাজ্জলের মামা তবুন তিনি এই কথাগুলো বলছিলেন যে আমার আব্বা ফোন ধরছে তখন বলছে যে আমরা ওরে আটকাইছি হলেই আছে ওরে ছাইরা নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ওরে ছাড়াই নেন না হলে আমরা ওরে ছাড়বো না আরো মারবো এক ধরনের ধান্দাবাজি ব্যবসাতে জড়িয়ে গেছে অনেকেই যদিও এই ঘটনায় যে ছেলেটির নাম আসছে প্রধান সে ছাত্রলীগের সাবেক একজন নেতা কোনো ফ্যাক্ট নাই তারে প্রথমে ক্রসফায়ার এরপরে যা আছে গণহারে ক্রসফায়ার দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই আহ তোহাজ্জলের মরহুম তোহাজ্জলের মামা তো বলছে আমার আব্বা বললো আমি তো গ্রামের বাড়িতে থাকি কিভাবে কি করব। তখন আব্বা আমাকে ফোন দিয়ে বলল তুমি একটু কথা বলো তো আমি মনে করি যে আপার কাছে যেহেতু যে নাম্বারটা থেকে ফোন আসছে সেই নাম্বারটা কার ইভেন্ট চাইরে অ্যান্সারিং করা বাইনি এই ফোনের যে কল রেকর্ডটা ছিল বা কথোপকথনের আসলে কি কথা হয়েছে তিনি কি বানায়া বলতেছেন না ঘটনা সত্য সেটাকে জাস্টিফাই করার সুযোগ আছে তো তিনি যখন ফোনটা ধরছেন তো সেই লোক বলতেছে যে তিনি পরিচয় দিচ্ছেন যে আমি তোফাজ্জলের মামা তোমন তাকে কেন মারছেন ওরা বলছে আমাদের হলে ঢুকছে তারপর আর অনেক কথা তখন আমি বলছি দেখেন ও তো পাগল মানুষ যদি অন্যায় করে থাকে তাহলে তাকে প্রশাসনের কাছে দিয়ে দেন ওরে মাইরেন না কিরো ওরা বলে একটা পাগলের কিভাবে মামার নাম্বার মুখস্থ থাকবে চাচা তো ভাইয়ের নাম্বারও মুখস্থ তাহলে কিভাবে পাগল হবে তখন বলেছি তোফাজল অনেক মেধাবী ছিল মা বাবা ভাই বোন কেউ নেই আমার ফুফু মারা যাওয়ার পর থেকে ওর মাথায় সমস্যা আপনি খাবার খাচ্ছেন টান দিয়ে নিয়ে গিয়ে খাইলো জালায় টাকা মানে এখানে অনেক কিছু হলো তো এই সকল কিছুর পরে গত বছর তার ভাই ছিল একজন পুলিশের চাকরি করতো এসআই তিনিও যখন ক্যান্সারে মারা গেলেন তখন থেকে জল আউট অফ ব্রেইন বাট তার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন কত অনেক সময় মনে হয় সুস্থ আবার অনেক সময় মনে অসুস্থ তবে এই ঘটনার পর আর তোফাজ্জলের যে রাজনৈতিক সংশ্লিষ্টতা বলা হচ্ছে যে সে সাবেক ছাত্রলীগ করত তো তার মামা তো মনের বক্তব্য যে মানুষটা চার পাঁচ বছর ধরে পাগল সে আসলে কিভাবে রাজনীতি করত আর যদি সে রাজনীতি করেও সেই জন্য কি একটা মানুষকে ঠান্ডা মাথায় দফায় দফায় মাইরা এভাবে মেরে ফেলতবে একটা ভিডিও ফুটেজ দেখছেন একটা লাঠি নিয়ে ছেলেটার হাতের উপরে দুই দিকে দুই ক্ষণিকের বাচ্চা এরা এই লাঠিটার উপর দাঁড়াইয়ে ছেলেটার আঙ্গুলের মানে কি বলা যে হাড্ডি গুড্ডিগুলো পিছা ফেলতেছিল এমন দৃশ্য দেখার পর আরে ক্ষমতা যদি আজকে রাজনৈতিক সরকার থাকতো আমরা অনেক কথা বলতাম আজকে কে আছে আজকে একটা ন্যায়পরায়ণ সরকার আছে সেই সরকার যদি এই জাস্টিসটাকে এস্টাবলিশ না করতে পারে তাহলে কখনো আর আওয়ামী লীগের শাসনামল নিয়ে কথা বলবেন না বিএনপি কথা বলবেন না আর এই সমন্বয়ক সমন্বয়ক মার্কা খেলা বন্ধ কর তোদের কথা আমরা শুনতেও চাই না সোজা কথা যারা এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন ডাজেন ফ্যাক্ট আরও আছে পুরা রোমে যারা ছিল সহযোগে এদের কাউকে যাবে না আর ক্রস ফায়ার হইতে হবে অন স্পটে কালকে সারা বাংলাদেশের ছাত্রদেরকে এক হইয়া আওয়াজ তুলতে হবে এই হত্যাকাণ্ড গুলার এগুলার সুযোগ নাই আর এগুলার যদি বিচার না হয় এরপরে কখনো যদি সরকার পরিবর্তন হয় একসঙ্গে

আস্তাগফিরুল্লাহ আস্তাগফির আল্লাহ তুমি আমার এই এক হাজার কুটি বছর পার সর বছর বিশ্বচন্দ্র হে মহান আল্লাহ সুবহানাল্লাহি এ দুনিয়া দেই আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলো ওই জান্নাতবাসীর জন্য হয়েছে কি আল্লাহ নে সত্যি করতে পারি না আমি যখন মৃত্যু সাংবাসুসি আমার জীবন থেকে একটা ভিক্ষা ঝুলি আরে

তো দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছাবে আপনার কাছে তো দর্শক দিনে শেষ করবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ